দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ভিভিআইপি ফ্লাইট প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের নিয়ে রাত আটটায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে এর আগে স্থানীয় সময় বিকেল সাড়ে পাঁচটায় জয়পুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ফ্লাইটটি রওনা হয় ঢাকায় ফিরলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা জয়পুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্থানীয় সময় বিকেল পাঁচটায় ঢাকার উদ্দেশ্যে রওনা হন তিনি রাত আটটায় ফ্লাইটে শাজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় জয়পুর আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানান স্থানীয় সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল শেখ হাজিয়া পালিয়ে গেছে শেখ হাজরিয়া নাই শেখ হাজিয়া চলে গেছে শেখ হাজরিয়া পালায় না আমি ফিরে আসছি সব জালিয়ে পড়িয়ে শেষ ভেট রেল যে মোস্তফ এটা মানে আমার নিজেরই কষ্ট হবে আর যে ক্ষতিগুলি হয়েছে এবং কারা করলো এটা কোনো রাগ ডাক ব্যাপার না পঁচাত্তর সালের পর ছয়টা বছর হ্যাঁ আসতে পারিনি কিন্তু যখনই সুযোগ পেয়েছি ওই খুনি যুদ্ধাপরাধী আমি জানি আমি যখন সব আমার বাপ মা ভাই সব মারছে আমাকেও মারতে পারে আমি পড়া করি নাই দু হাজার সাত সালে আমার বুঝতে মার্ডার কেস দিচ্ছে ওয়ারেন্ট ইস্যু করেছে যখন আমি বলছি আমি আসবো আসতে বাধা দিয়েছে সমস্ত এয়ারলাইন্সকে বলে দিয়েছে আমি যেন দেশে ফিরতে না আসি আমি আমি দেশে ফিরবই আমি ফিরে আসছি আমাকে থাকতে হবে মানুষের পাশে থাকতে হবে আপনাদেরকে এই জন্যই আমি ডাকছি যে আপনাদের ভিতরের জন্য কোনো হতা আসে আমার দিক থেকে সব রকম সহযোগিতা আপনারা পাবেন